নিত্য প্রয়োজনীয় গ্যাসের দাম বাড়ছে কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। তামান্না খাতুনের দোষীদেরকে গ্রেফতার করা হলো না কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ।
যে আমাদের নয় জুলাই কেন্দ্রীয় ট্রেড ট্রেড ইউনিয়নের ডাকে যে ধর্মঘট, সে ধর্মঘটের মূল কারণটাই হচ্ছে যে আপনারা জানেন যে উনত্রিশটি যে শ্রম আইন, সে শ্রম আইনকে একত্রিত করে যে শ্রম কোড তৈরি করা হয়েছে, সেই শ্রম কোডের বিরুদ্ধে আমাদের হচ্ছে মূল এই লড়াই। এবং তার সঙ্গে সঙ্গে বর্তমান সময়ে যে আপনার চোদ্দোটি যে নিত্য প্রয়োজনীয় জিনিস, সে দাম প্রতি মুহূর্তে বৃদ্ধি হচ্ছে, মূল্য বৃদ্ধি। অনুরূপভাবে এক রেগার কাজ বন্ধ হয়ে গেছে। যখন আমরা রেগার কাজের দাবি করছি, দুশো দিনের দাবি দাবি করছি, তখন সেই কাজটা বন্ধ হয়ে গেছে। আমাদের দাবি যে রেগার কাজ শুরু হোক এবং সেটা দুশো দিন করা হোক, যার ফলে যে ভিন আমাদের রাজ্য থেকে শ্রমিকরা ভিন রাজ্যে যাচ্ছে এবং সেখানে পরিযায়ী শ্রমিক হয়ে তাদের উপর নানারকম নির্যাতন হচ্ছে। এর এটা হচ্ছে আমাদের কেন্দ্র সরকারের যে শ্রমিক বিরোধী আইনগুলো আছে তার বিরুদ্ধে যেমন আমরা আছি, অনুরূপভাবে আমাদের রাজ্যে আপনার প্রতি মুহূর্তে যে দুর্নীতি হয়ে যাচ্ছে, সেই দুর্নীতির ফলে আমাদের যেমন ছাব্বিশ হাজার চাকরি আজকে বাতিল হয়েছে, অনুরূপভাবে প্রাইমারি স্তরে সাতষট্টি হাজার চাকরি বাতিলের দিকে। অনুরূপভাবে যে আগামী দিনের শিক্ষার যে ব্যবস্থা বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থার বিরুদ্ধে আমরা রাজ্য সরকারের সরকারের বিরুদ্ধে আমরা এই আন্দোলন যাচ্ছি। অনুরূপভাবে আমাদের যে বিশেষ করে মহিলাদের উপরে রাজ্য এবং কেন্দ্রে সরকারের ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমতায় যে যে দল আছে সেই দলের কর্মী দ্বারাই মহিলারা নিগৃহীত হচ্ছে। আমরা দেখেছি আরজিকরের ঘটনা, তার বিচার হয়নি। অনুরূপভাবে কলকাতা দক্ষিণে ল ল কলেজেও ধর্ষণ হয়ে গেল, এই জন্য ধরা পড়লো। সরকার তার প্রতি মুহূর্তে ধর্ষক এবং দুর্নীতিবাজদের আড়াল করছে, যার বিরুদ্ধে আমাদের এই ধর্মঘট। এবং এই সময় আমরা লক্ষ্য করেছি যারা আমাদের মানে কৃষিপ্রধান দেশ আমাদের থাকা সত্ত্বেও কৃষকরা তাদের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না। আমরা বলেছি যে কৃষকের যে সহায়ক মূল্য, সেই মূল্য দিতে হবে এবং তার ফলে যে কৃষকদের ফসল সরকারকে কিনতে হবে। এ সমস্ত দাবিতে আমরা আজকে মিছিল করছি, নয় তারিখে।